বাংলাদেশের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে বর্ষার জলে বানভাসি হবে বিলোনিয়া শহর সংলগ্ন মুহুরী নদীর উত্তর পার সুকান্তনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর ও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ শতাধিক উপর পরিবারের কয়েক হাজার মানুষ। সে আশঙ্কা প্রকট হয়ে উঠেছে গত শনিবার রাতে টানা দুই ঘন্টার বৃষ্টিতে। জলমগ্ন হয়ে পড়েছে ভারত বাংলা সীমান্তের সুকান্তনগর পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া বল্লার মুখ এলাকা। সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নোম্যান্স ল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও পঞ্চাশ গজ, আবার কোথাও দশ গজেরও কম এলাকায় প্রায় পনেরো থেকে কুড়ি ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসীরা প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি, আগে যে নালা ছিল তাও বন্ধ করে দেওয়া হয়। তাই খুবই ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা। যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল কোনো দেশ সীমান্তে কিছু করতে গেলে তা সীমান্তের পিলার থেকে দেড়শো গজ দূরে করতে হবে, তা না করে বাংলাদেশের এই বাঁধ নির্মাণ করে নিয়েছে। এলাকাবাসীর পক্ষ থেকে এই বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছিল, কিন্তু কিছুই হয়নি। যার ফলে জলের তলায় শত শত কানি কৃষিজ ফসল ও পুকুর। একটানা দুই ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা হলে বর্ষা মৌসুমে কি হবে এ নিয়ে আতঙ্কে এলাকার জনগণ। এক প্রকার ক্ষোভ প্রকাশ করে এলাকার জনগণ দাবি তুলছে অতি সত্বর বাংলাদেশ সরকার আগের জায়গায় নালা কেটে দিক, নতুবা ভারতীয় ভূখণ্ডে আইসিনগর ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন নালা তৈরি করার দাবি উঠেছে। তা না হলে বর্ষায় অতিবৃষ্টিতে ভয়াবহ রূপ নেবে গোটা এলাকা জুড়ে। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কাকা, আপনার নাম?
নারায়ণ দাস,
এ- এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কী হয়েছে আপনার সমস্যা?
বাংলাদেশের বান্ধার কারণে আমরা বিভিন্ন এলাকা বাণিজ্য, জায়গা জমি, ধান ফসল নষ্ট হইতে আছে, ক্ষেত কৃষি।
আচ্ছা, তো এটা কি এ- এ- এখনকার ঘটনা? এর এর আগে কি এই ধরনের ঘটনা ঘটছে?
না, এর আগে তো জল দ্বারা আসলো নিচের দিকে, যারা আসলো এই দ্বারা তো বাংলাদেশ অফ করে দিছে,
বাংলাদেশের দিকে যারা ছিল, এখন ওই দ্বারা, হ্যাঁ, এরপর জল- এখন জল যেতে পারতেছে না।
জল যেতে হচ্ছে না।
এখন কি এখানে কি সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা বাড়ি করে জল উঠে যাবে সব,
এখন খে- ক্ষেত কৃষির কি অবস্থা?
ক্ষেত কৃষি নষ্ট হয়ে যেতে আছে, জল জল উঠে গেছে।
ক্ষেত কৃষির জল উঠে গেছে।
হ্যাঁ, এখন হ্যাঁ ধান পুকুর আর এখন আমরা অতি সত্য যদি জলের দ্বারা করে দেয় তাহলে আমরা উপকার হবে,
এখন আপনারা কি চাইতেছেন? নাইলে পরে আমরা ক্ষতি হবে।
ক্ষতি হইব। হ্যাঁ।